নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি আলহাজ মনসুরুল ইসলাম দানু, মেয়র ডোমার পৌরসভা, সভাপতি ডোমার কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আগামীকাল পবিত্র ঈদুল আজহার দিন আমি ডোমার পৌরবাসীর পক্ষ থেকে ডোমারের প্রতিটি মুসলিম জনতাকে জানাচ্ছি এই পবিত্র ঈদুল আজহার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ঈদুল আজহা আমরা গরিব দুঃখী কৃষক শ্রমিক লেবার সবাই একসঙ্গে আমরা এই ঈদুল আজহা ডোমার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা উদযাপন করব ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে এই ঈদকে উদযাপন করে আমরা এই ঈদের তাৎপর্য, পরবর্তীতে আমাদের কুরবানি, আমরা প্রতিটা পৌরসভা প্রতিটা যারা কুরবানি দিচ্ছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কুরবানির আবর্জনা এটা সঠিকভাবে আপনারা গর্ত করে, আপনার প্রতিটা বাড়িতে গর্ত করে ঢাকায় রাখবেন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, অস্বাস্থ্যকর ঘটনা না ঘটে। এজন্য আমি ডোমার পৌরবাসীর প্রতিটা কুরবানি দেওয়া লোককে অনুরোধ করছি এবং আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।